হোমমেড পেজ থেকে কেক অর্ডার করার আগেও বুঝিনি একটা বিপদ আসছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরাও সবাই ভালো আছি। এটা ছিল দোসরা জুলাই মঙ্গলবার। আজ আমার ছোট ছেলের বার্থডে। এই দিনটাকে ঘিরে তাদের অনেক প্ল্যান থাকে। তাদেরকে যে একটু সারপ্রাইজ দেবো তারও কোনো উপায় নেই। বার্থডে উপলক্ষে কি গিফট দিব, আমাকে কি খাবার রান্না করতে হবে সব আগে থেকেই বলতে থাকে। আমি ভেবেছিলাম যে এবার ছোট ছেলের বার্থডেতে এমন একটা ভাব নেব যে এই দিনটিতে আমি কিছুই করব না, কিন্তু সব কিছুই আমার আগে থেকেই প্ল্যান করা থাকে যে আজ কি কি করব। প্রতিবার থ্রি এস পেস্ট্রি শপ থেকে কেক নেওয়া হয়, তো এবার ভাবলাম হোমমেড একটা পেজ থেকে কেক অর্ডার করি, কারণ আপনাদের ভাইয়ের সময় হবে না শপে গিয়ে কেক অর্ডার করার, আবার নিয়ে আসতেও তো হবে। সেই ঝামেলার হাত থেকে বাঁচার জন্য এক তারিখ সকাল থেকেই আমি একটা হোমমেড কেকের পেজ খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে নুসরাত বেকারি হাউস নামে একটা হোমমেড কেক পেজ দেখতে পেলাম। তো আপুকে হোয়াটসঅ্যাপে নক করে আপুর সঙ্গে কথা বললাম এবং দুই পাউন্ডের একটা কেক অর্ডার করলাম। আপুকে বললাম কেকটা যেন ভালো হয় এবং আগামী দিন মানে দুই তারিখ বারোটার দিকেই যেন কেকটা আমাকে ডেলিভারি দেওয়া হয়, এবং সবশেষে কেকের ডিজাইন এবং কালারও আমি বলে দিলাম। আমার ছেলে আবার পর্তুগালের খুব ভক্ত, তাই সেই কথা মাথায় রেখেই আমি এই ডিজাইনটা দিলাম কেকের। আপনাদের ভাইয়ের বাসায় আসতে আসতে সোয়া বারোটা বেজে গিয়েছিল। এসে দেখে ওরা ঘুমিয়ে পড়েছে, তো ঘুম থেকে তুলে তাকে বার্থডে উইশ করলো। অবশ্য আমাদের বাসায় যারই বার্থডে থাকুক না কেন রাত বারোটার পরে তাকে উইশ করতেই হবে। আমার দুই ছেলে শুধু বার্থডেই না, ঈদ, কোরবানি বা যে কোনো উপলক্ষতেই দুজনকে সমান সমান সবকিছু দেওয়ার চেষ্টা করি, একজনেরটা দেখে যেন অন্যজনের মনটা খারাপ না হয়। তো বড় ছেলের বার্থডেতে ওর ফুপুরা বরিশালে ছিল, সবাইকে নিয়ে আমরা কাচ্চি ডেনে গিয়েছিলাম। আমি বাসায় কেক তৈরি করেছিলাম, ওদের খেলার সাথে সবাইকে নিয়েও কেক কেটেছিল। ছোট ছেলের বার্থডেতে আমার শরীরটাও তেমন একটা ভালো না, বাসায় কেক তৈরি করাটা অনেক বেশি কষ্টের, কারণ আমরা তো প্রফেশনাল ভাবে কোনো কাজ করি না, দেখা যায় শখের বসে আমরা একটু একটু বাসায় কেক তৈরি করি, তো সেটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, যার কারণে আমি বাইরে কেক অর্ডার করলাম। আর বড় ছেলের জন্মদিনে তো সবাই ছিল, যার কারণে কাচ্চি ডেনে গিয়েছি। আর ছোট ছেলের বার্থডের আগেই ওর ফুপুরা চলে গিয়েছে, আর যাওয়ার আগে ওর ছোট ফুপু ওকে জার্সি দিয়েছে পর্তুগালের, আর বড় ফুপুর টাকা দিয়ে গিয়েছিল ওকে কিছু কেনার জন্য। আজ দুই তারিখ সকাল থেকেও আমাকে বলছিল আমি ওর জন্য কেক তৈরি করব কিনা। আমি তেমন একটা গরজ দেখালাম না, কারণ আমি তো গতকালই কেক অর্ডার করেছি। আর সকালবেলা গরুর মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরপরই বিরিয়ানিটা বসিয়ে দেবো। সন্ধ্যার আগে আগে ওদের সঙ্গে যারা যারা খেলাধুলা করে আমাদের বাসার সামনে সবাইকে ডেকে কেক কাটবো। আর আপনাদের ভাইয়া মোজো আইসক্রিম পাঠিয়েছে বিরিয়ানি কেকের সঙ্গে, সেগুলো সবাইকে খাওয়াবো। বারোটার দিকে কেকটা আমি হাতে পেয়েছি। কেক পেয়ে তো আমার ছেলে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছে, অনেক বেশি খুশি হয়েছে। আরও বেশি খুশি হওয়ার কারণটা হচ্ছে পর্তুগালের থিমে কেকটা ছিল আর তার প্রিয় খেলোয়াড়ের ছবিও ছিল সাথে। দুপুর থেকে আবহাওয়াটা ভালো ছিল না, তা দেখেও মনটা খারাপ ছিল, কারণ বিকেলে তো কেউ খেলতে নামবে না, আবহাওয়া যদি এমন থাকে বৃষ্টির মধ্যে কেউই দেখা যাবে নামবে না বাইরে, আর সবাইকে একসঙ্গে কিভাবে করব। তো যাই হোক, ভাবলাম যে সবাইকে ডেকে নিয়ে আসবো। কেকটা অর্ডার করার আগেও বুঝতে পারিনি যে আজকের দিনটা এমন খারাপ যাবে। দুপুরে খাওয়া দাওয়ার আগেই আমার ছেলের হঠাৎ করে জ্বর উঠেছে আর একটু পরপর বমিও হচ্ছিল।
এই অবস্থা দেখে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল। খাবার না খেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে গরুর মাংসটা রান্না করে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। মনটাই ভালো ছিল না, কি রান্না করছিলাম বুঝতেও পারছিলাম না। তখন ওর গায়ে অনেক জ্বর। এই যে সন্ধ্যার আগে আগে আমি বললাম যে চলো, কেউ তো খেলতে নামেনি কারণ বাইরে বৃষ্টি, পরে সবাইকে ডেকে নিয়ে আসবো, তার আগে তোমার দাদুর সঙ্গে তুমি কেকটা কাটো। সঙ্গে ওর ছোট ভাই বড় ভাইও ছিল। আর আমি সকালবেলা ওর জন্য একটা পাউন্ড কেক তৈরি করেছিলাম, সেটাতে ক্রিম দিব না, তো পাউন্ড কেক আমি হার্ট শেপ মোল্ডের ভিতর দিয়েছিলাম আর বলেছিলাম যে এটা তুমি পরে খাবে, রেখে দিতে বলেছিলাম। তো এখানে ওরা কেক কাটলো একসঙ্গে মিলে সবাই, আর আমি একটু কেকটা মুখে দিতে পারিনি, মনটাই খারাপ ছিল যে ছেলেটার এমন জ্বর। আর যখন ও কেক কাটছিল ও বলছিল যে ওর মাথা অনেক ব্যথা করে, মাথা ব্যথার সঙ্গে বমি, আর তার সাথে তো জ্বর আছেই। তো এইদিকে ওর দাদু ওকে টাকা দিল, টাকা দিয়ে যেন ওর পছন্দ মতো কিছু কিনে নেয় আর কি, জন্মদিনের গিফট। তো এরপরে ওর সঙ্গে ওদের সঙ্গে যারা খেলাধুলা করে সবাইকে ডাকলাম, ডেকে বিরিয়ানি খাওয়ালাম, তারপর কেক আর অন্যান্য খাবার যা ছিল যাকে যাকে সামনে পেয়েছি সবাইকে ডেকেছি, আর সেই কজন একসঙ্গে খাওয়া দাওয়া করলো। আর এমনিতে ও যদি সুস্থ থাকতো দেখা যেত এই মুহূর্তটা ও অনেক বেশি খুশি হতো, কিন্তু ও আর খুশি হতে পারেনি, ও এক জায়গায় চুপ করে শুয়েছিল। আর ওর বড় ভাই সবাইকে নিয়ে আর কি খাওয়ালো। তো যাই হোক, এরপরে এটা ছিল অনেক রাতে, আপনাদের ভাইয়ের জন্য কেক রেখেছিলাম, আর সেখান থেকে আমি একটু মুখে দিয়ে আমার মনটাই ভালো হয়ে গিয়েছিল। আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ছেলের বার্থডেতে এত মজার একটা কেক তৈরি করে দেওয়ার জন্য। আমি সবসময় বলে থাকি যে হোমমেড খাবারগুলো অনেক বেশি ভালো হয়, কারণ এগুলো একদম ফ্রেশ থাকে। এটা ছিল দুই পাউন্ডের একটা কেক, আর এই কেকটায় যে পরিমাণ ক্রিম ছিল আর ভেতরের অংশটা এত বেশি নরম ছিল, একদম থ্রি এস পেস্ট্রি শপের কেকগুলো যেমন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, ঠিক সেই রকমই ছিল এই কেকটা। আগের চাইতে কেকের ক্রিমের এখন দাম বেড়ে গিয়েছে, কারণ ক্রিম কিনে মাঝে মাঝে আমি আমার বাচ্চাদের জন্য কেক তৈরি করি। তো এখানে আমি আপুর কেকটা দেখছিলাম যে প্রতিটা পার্টে পার্টে এত বেশি ক্রিম ছিল আর কেকটা এত নরম ছিল, এত মজা, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছিল। আর ক্রিমটা অনেক সময় দেখা যায় কেকের উপরে ক্রিমগুলো কিন্তু খাওয়া যায় না, ফেলে দিতে হয়, কিন্তু এই ক্রিমটা এত বেশি মজার ছিল। আপনাদের ভাইয়াও কেকটা খেয়ে অনেক বেশি খুশি হয়েছে। আমি তো মনে মনে ঠিক করে রেখেছি এরপরে যদি কখনো হোমমেড পেজ থেকে কেক নিই তাহলে আপুর পেজে থেকে আবারও কেক নেব। আপুর পেজের নাম হচ্ছে নুসরাত বেকারি হাউস। আমি আমার ভিডিওর ক্যাপশনে নামটা দিয়ে দেবো। আপনারা যদি কখনো হোমমেড পেজ থেকে কেক অর্ডার করেন তাহলে আপুর পেজ থেকে একবার কেক অর্ডার করে দেখতে পারেন। আমার মনে হয় আপনারা অনেক বেশি খুশি হবেন আমার মতোই। আমার যেহেতু ডেইলি ব্লগ পেজ, অনেক আপুরা আমাদের পরিচিত অনেক আপুরাই আছে যারা কিনা তাদের নিজস্ব খাবারের প্রচার করার জন্য কোনো খাবার আমাকে পাঠিয়ে থাকে বা একটা গুড রিভিউ দিতে বলে। তো এর মাঝে কিন্তু একটা আপু তার হাতে তৈরি করা আচার পাঠিয়েছিল। তো সেই আচারটা আমার কাছে ততটা ভালো লাগেনি। আমি জানি যে অনেকে আমার ভিডিও দেখে হয়তো এখানে অর্ডার করতে পারে, আমি চাই না যে তারা নিরাশ হোক। আমি যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ বলি না, কারণ সেও তো ব্যবসা করছে, খারাপ বলবো না। তো আমি আপুকে বলেছিলাম যে আপু আর একটু ভালো করেন, তারপরে আমি আপনার আচারের একটা গুড রিভিউ দেব, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, তাই এটা নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করতে পারবো না। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। আপুর কেকটা সত্যি অনেক বেশি মজার ছিল। আজকে তাহলে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।